হ্যালো গাইস, আমি এখন খাবো চাউমিন। এই যে তোমরা খাবে একটু টেস্টি টেস্টি। এই দেখো, নাও নাও নাও, খাও, হাঁ করো হাঁ করো। তোমরা তো খেতে পারবে না, আমি খাই, তোমরা দেখো। গাইস সেই খেতে,
হুম।
একটু সস হলে ভালো, সস। আস্তে আস্তে খা,
রোল খেয়েছিস? খেতে হবে না, উঠে যা। আর গোটা রোল খেয়েছি, আবার দুটো রুটি খাচ্ছে।
বারণ কর না। রোল খেলে আর খিদেই থাকে না, শুনবে না, খেয়েই যাবে। কত করে চাউমিন প্লেট?
খাচ্ছ খাও, মা অত দাম দিয়ে খাচ্ছে না।
কেন, তোমাকে একদিন খাইয়ে দেবো, শোধবোধ হয়ে যাবে।
তখন আমি দাম দাম জিজ্ঞাসা করবো না।
আমি জিজ্ঞাসা করছি, পয়সা জোগাড় করতে হবে তো।
ধরো একশো টাকার দাম, পঞ্চাশ টাকা নিয়ে গেলাম, হবে? হুম,
পঞ্চাশ টাকায় দাম।
খেতে পারছি না, নাও খাও
হ্যাঁ
খাও।
হুম,
গাইস আমি খেতে পারছি না, তোমরা খাবে? নাও খাও খাও গো, প্লেটটা ভর্তি আছে। চাউমিনটা কিন্তু ভালোই বানায়।
ভাত খাবে, ভাত খাবে, ভাত খাবে, ভাত ভাত
হ্যাঁ, রাক্ষসী নাকি আমি ভাত খাবো? হুম, আমাদেরকে কি মনে হয়, রাক্ষসী মনে হয়? হ্যাঁ,
কেন চাউমিন খেয়ে পেট ভরে গেল?
তাই বলছি। হুম, চাউমিনটা ভালো লাগলো খেতে, অনেকদিন খাই না। না জল আছে? জল দাও তো, দাও দাও।
চাকর পেয়ে গেছে আমাকে।
কি চাকর! আর আমি যে রান্না করে প্রতিদিন খাওয়াই, তাহলে কি আমি বিনা পয়সায় কাজের লোক? হুম, কি বলো, কুছ তো বাতাও।
আগে লোকটাকে বিয়ে করে নিয়েছি, তাই তো পয়সা লাগে।
সালার ঘরে সালা।
ঠিক আছে, লোকটা।